দেওঘর, যার অর্থ হলো দেবতাদের আবাস। আর এই দেওঘরের কথা আসলে প্রথমেই আসে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম Baidyanath Dham, সৎসঙ্গ আশ্রম এবং সবুজে ঘেরা ত্রিকুট পর্বত সহ আরও বেশ কিছু উল্লেখযোগ্য ভ্রমণস্থানের কথা। আজকের এই ভিডিওতে আপনারা কলকাতা থেকে কিভাবে কম খরচে পৌঁছাবেন দেওঘর, হোটেলই বা কোথায় নেবেন, খরচই বা কত হতে পারে, খুঁটিনাটি সমস্ত ইনফরমেশান সহ কমপ্লিট একটা ট্যুর গাইড থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কথা দিচ্ছি দেওঘর সম্বন্ধীয় দ্বিতীয় কোনো ভিডিও আপনাদেরকে দেখতে হবে না। চলুন প্রথমে বলে দিই কীভাবে খুবই কম খরচে আপনারা পৌঁছাবেন এই দেওঘর। কলকাতা থেকে দেওঘর ট্রেনে যাওয়াই সবথেকে সুবিধা। তবে দেওঘরের সাথে সরাসরি কোনো ট্রেন যোগাযোগ না থাকায় সেক্ষেত্রে আপনাকে দেওঘর থেকে 8 কিলোমিটার দূর জসিডি জংশনে নামতে হবে। কলকাতা থেকে সারাদিনে প্রায় বেশ কয়েকটি ট্রেন কিন্তু জসিডি জংশন যায়। তবে আপনারা চেষ্টা করবেন রাতের ট্রেনে যাওয়ার, সেক্ষেত্রে আপনাদের একটা দিন কিন্তু ওয়েস্ট হবে না। হাওড়া থেকে রাতের বেশ কয়েকটি ট্রেন আমি দিয়ে দিলাম। ট্রেন নাম্বার 13029 হাওড়া থেকে মোকামা এক্সপ্রেস, যেটি হাওড়া থেকে প্রতিদিন রাত 11টা 20-তে ছেড়ে পরদিন ভোর 5টা 50-এ গিয়ে জসিডি পৌঁছায়। সেকেন্ড 12331 হিমগিরি এক্সপ্রেস, যেটা সপ্তাহে 3 দিন চলে, মঙ্গল, শুক্র এবং শনি, এবং রাত 11টা 55-এ হাওড়া থেকে ছাড়ে এবং 4টে 21 গিয়ে জসিডি পৌঁছায়। ট্রেন নাম্বার 13043 হাওড়া রাক্সুল এক্সপ্রেস, যেটা সপ্তাহে দুদিন বুধবার এবং শুক্রবার রাত 11টায় ছেড়ে পরদিন ভোর 4টে 13-তে জসিডি পৌঁছায়। Good evening from Howrah station. এখন রয়েছি হাওড়া স্টেশনে, আর এখান থেকে আমাদের আজকের দেওঘরের যাত্রা শুরু হচ্ছে। এখান থেকে আমাদের ট্রেন রয়েছে 13043 হাওড়া থেকে রাক্সুল এক্সপ্রেস। এই ট্রেনে করেই আমরা যাব জসিডি জংশন। জেনারেলি ট্রেনটা 8 নাম্বার, দেখা যাক আজকে কত নাম্বার দিয়েছে। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল হাওড়া স্টেশনে সেই ব্যস্ততা। রাতের হাওড়া স্টেশন ভীষণ সুন্দর দেখতে লাগছে। ট্রেন ছাড়তে এখনো বেশ কিছুটা সময় রয়েছে। আর হাওড়া স্টেশনের ওয়েটিং রুমে এলাম, এই যে 2 ঘন্টার জন্য হচ্ছে 22 টাকা নিল। এখানে বাকিটা সময় কাটাবো, আর এখান থেকেই খাওয়া দাওয়া করে একেবারে ডাইরেক্ট ট্রেনে উঠবো। এই যে ওয়েটিং রুম, এখানে খাওয়া দাওয়ার সমস্ত কিছু ফেসিলিটি রয়েছে, এসি টেসি সব রয়েছে, বেশ দারুণ ব্যবস্থা কিন্তু। হাওড়া স্টেশনের 8 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে 13043 হাওড়া রাক্সৌল এক্সপ্রেস। এই যে এই জার্নিতে আমার আজকের কোচ নাম্বার S4 আর সিট নাম্বার হচ্ছে 43। এই ট্রেনটা সপ্তাহে দুদিন চলে, বুধ ও শুক্রবার। হাওড়া থেকে রাত 11টায় ছাড়ে এবং পরদিন 4টে 13 কিন্তু গিয়ে জসিডি পৌঁছায়। বন্ধুরা, উঠে পড়লাম আমার আপার সিটে। আর এই ট্রেনটা সম্বন্ধে যদি বলি, ট্রেনে হচ্ছে মোট 16টা কোচ রয়েছে, একটা 2A, দুটো 3A, 4টে জেনারেল আর 9টা হচ্ছে স্লিপার রয়েছে। তার মধ্যে থেকে আমি আজকে ট্রাভেল করছি স্লিপারে। এই যে আমার আপার সিট।
আর ফেসিলিটি বলতে গেলে আয়না, ফ্যান, লাইট যেগুলো বেসিক থাকে সেগুলো রয়েছে। আর এই দুটো জল নিয়ে নিলাম হাওড়া থেকে, সারা রাত চলে যাবে। হাওড়া থেকে জসিডি অবধি আমার এই ট্রেনে স্লিপারে ভাড়া পড়েছে 240 টাকা। আর তোমরা যদি টুয়েতে ট্রাভেল করো তাহলে পড়বে 850 টাকা, আর যদি থ্রিতে ট্রাভেল করো তাহলে পড়বে কিন্তু 560 টাকা। এই হচ্ছে রাক্সল এক্সপ্রেসের টয়লেট, বেসিন রয়েছে, আয়না রয়েছে, কোমোড রয়েছে। আর এখন তো ইলেকট্রিক ফ্ল্যাশ চলে এসেছে, ভেন্টিলেশন আছে, লাইট রয়েছে। যেহেতু এখন ট্রেনটা ছাড়েনি এখনও পর্যন্ত কিন্তু পরিষ্কার রয়েছে, বাট এটা যখন যত আগে যাবে ততই কিন্তু নোংরা হতে হতে যাবে। যাই হোক, এখনও পর্যন্ত কিন্তু ক্লিন রয়েছে। নির্ধারিত সময় থেকে প্রায় 40 মিনিট লেটে আমাদের ট্রেন আমাদেরকে নামিয়েছে জসিডি জংশন। এই যে বেরিয়ে যাচ্ছে জসিডি জংশন থেকে। এখন যেহেতু মেলা হচ্ছে, যে কারণে কিন্তু স্টেশন পুরো ঘুরিয়ে দিয়েছে। আপনারা ট্রেন থেকে নেমে 1 নাম্বার স্টেশন দিয়ে একদম বাইরে চলে আসবেন, দেখবেন ক্লিয়ারলি মেনশন করা রয়েছে ওয়ে টু এক্সিট বলে, ওখান থেকে একদম মেন রোডে চলে আসবেন। এই যে আমি দেখুন মেন রোডে চলে এসেছি। এখান থেকে কিন্তু আপনারা মন্দির যাওয়ার শেয়ার অটো পেয়ে যাবেন, ঠিক আছে। এখান থেকে শেয়ার অটো 30 টাকা করে নেয়, আর বুক করলে 150 থেকে 200 টাকা নেবে। এই যে অটোগুলো যাচ্ছে। জসিডি স্টেশন থেকে বেরিয়ে চেপে বসলাম এক লোকাল অটোতে। যাব 8 কিমি দূরে টাওয়ার চক। এই টাওয়ার চক হলো দেওঘরের প্রাণকেন্দ্র। এখানে কিন্তু সব থেকে বেশি পর্যটক হোটেল নিয়ে থাকেন। স্টেশন থেকে সময় লাগবে 15 থেকে 20 মিনিট এবং ভাড়া পড়বে জন প্রতি 20 টাকা। চলুন টাওয়ার চক পৌঁছে গেলেন, এবার আপনাদের হোটেল নিতে হবে। এই টাওয়ার চকের আশপাশে বেশ কিছু হোটেলের সন্ধান আপনাকে দিয়ে দিচ্ছি। যারা দেওঘর আছেন তারা কিন্তু এই দুটো জায়গায় পছন্দ করে, এক মন্দিরের কাছে আর দ্বিতীয়ত হচ্ছে এই টাওয়ার চক। এটা কিন্তু পিক জায়গা, এখান থেকে বিভিন্ন রকমের গাড়ি ঘোড়া বলুন বা খাবার দাবার বিভিন্ন রকমের জিনিস আর কি সুবিধা পেয়ে যাবে। এই হচ্ছে সামনে দেখুন টাওয়ার চক। একেবারে টাওয়ার চকের সামনে রয়েছে দেখুন হোটেল কার্তিক। এদের বুকিং নাম্বারটা আমি দিয়ে দিলাম, আর তাছাড়া আপনারা অনলাইন বুক করে আসতে পারেন। এখন শ্রাবণী মেলার সময় কিন্তু এদের ভাড়া চলছে 1700 থেকে 2000 টাকা। বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে এখানে। এই হোটেল কার্তিকের একদম পাশেই রয়েছে দেখুন হোটেল গণপতি ইন। এদের এখন শ্রাবণী মেলার সময় ভাড়া চলছে কিন্তু 2800 থেকে 3500 টাকা। এখানে ডবল বেড, সিঙ্গেল বেড বিভিন্ন রকমের রুম পাবেন। নাম্বার দিয়ে দিলাম, যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আরও একটি দেখুন হোটেল যাত্রিক। এটা কিন্তু বাজেট হোটেল, এখানে 900 থেকে 1300 টাকায় আপনারা রুম পেয়ে যাবেন। টাওয়ার চক থেকে 5 থেকে 7 মিনিটের মধ্যে পায়ে হেঁটে পৌঁছে যান দেওঘর অর্থাৎ দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম Baidyanath Dham. চলুন সেই বৈদ্যনাথ ধামের মন্দির আপনাদেরকে দর্শন করাই।
এটা হচ্ছে বৈদ্যনাথের মূল মন্দির। এই মূল মন্দির আর তার সঙ্গে এই যে দেখুন, এই যে লাল যে সুতোটা দেওয়া রয়েছে, আর এর ঠিক উল্টো দিকে রয়েছে 51 সতীপীঠের মা পার্বতীর মন্দির। এই লাল সুতো দিয়ে কিন্তু বাবা আর মায়ের মধ্যে গাঁটবন্ধন করা রয়েছে দেখুন। মন্দিরের দর্শন নিয়ে যদি বলি, এখানে দুইভাবে দর্শন হয়। একটা জেনারেল লাইন রয়েছে, সেটা কিন্তু এই টাইমে শ্রাবণী মেলার টাইমে কিন্তু 6 থেকে 7 ঘন্টা লাইনে দাঁড়াতে হবে। আর একটা ভিআইপি লাইন রয়েছে, যেটা হচ্ছে 600 টাকা করে দিতে হয়, 5 মিনিট লাগবে। কিন্তু দর্শন ওই একইভাবেই হবে। যারা জেনারেল 15 সেকেন্ড টাইম পাচ্ছে, আপনারা কিন্তু ভিআইপি লাইনে 15 সেকেন্ডই টাইম পাবেন, যেহেতু এই টাইমে শ্রাবণী মেলা চলছে।
Baidyanath Dham হল ভগবান শিবের 12টি পবিত্রতম জ্যোতির্লিঙ্গ মন্দিরের মধ্যে একটি। কথিত রয়েছে রাবণ ছিলেন ভগবান শিবের একজন একনিষ্ঠ ভক্ত। একদা তিনি মহাদেবের স্থায়ী বাসস্থান কৈলাস থেকে মহাদেবকে লঙ্কায় প্রতিস্থাপন করবেন এই মনস্থির করেন। এরপর তিনি তপস্যা শুরু করেন এবং মহাদেব তার তপস্যায় সন্তুষ্ট হয়ে তাকে বর প্রাপ্তির কথা বলেন এবং যখনই মহাদেব তাকে বর প্রাপ্তির কথা বলেন তখন রাবণ তার মনের ইচ্ছা মহাদেবকে জানান। শিবও তাকে বর প্রদান করেন, কিন্তু বেশ কিছু শর্ত সাপেক্ষে। রাবণ ভগবান শিবকে লঙ্কায় নিয়ে যেতে পারবেন, কিন্তু এই যাত্রাপথে তিনি শিবের এই লিঙ্গকে কখনোই মাটিতে রাখতে পারবেন না। এই শর্তে রাবণ রাজি হয়ে যান এবং তিনি তার যাত্রা শুরু করেন। কিন্তু বাকি দেবতারা এই ঘটনাটি মেনে নিতে পারেননি এবং তারা সবাই আলোচনা করেন যে রাবণের দেহের মধ্যে দিয়ে গঙ্গাকে প্রবাহিত করবেন। এরপর রাবণ দেওঘর নামক এক জায়গায় যাওয়াময় তার খুবই জোরে প্রস্রাব পায় এবং তিনি সেই শিবলিঙ্গকে এক বালক রূপে স্বয়ং নারায়ণের হাতে ধরবার জন্য দিয়ে যান। এমত অবস্থায় যেহেতু রাবণের শরীর দিয়ে গঙ্গা প্রবাহিত হচ্ছে, যে কারণেই বেশ কিছু সময় চলে যাওয়ার পরও রাবণের প্রস্রাব শেষ হয় না এবং অন্যদিকে বালকের রূপধারী নারায়ণ বহুক্ষণ অপেক্ষার পর তিনি মহাদেবের লিঙ্গটিকে মাটিতে রেখে সেখান থেকে চলে যান এবং পরবর্তীতে রাবণ এসে সেই শিবলিঙ্গকে লঙ্কায় নিয়ে যাওয়ার চেষ্টা করলে তিনি বিফল হন, যে কারণেই পরবর্তীতে সেখানে তৈরি করা হয় Baidyanath Dham মন্দির।
দর্শন করে বেড়ালাম, দর্শনের কথা আর কি বলবো, জাস্ট 3 থেকে 4 সেকেন্ড মন্দিরের ভেতরে থাকতে দিচ্ছে ম্যাক্সিমাম 3 থেকে 4 সেকেন্ড, তারপরে আপনাকে কিন্তু ধাক্কা দিয়ে বার করে দেবে। যেহেতু এখন শ্রাবণী মেলা, যার কারণে কিন্তু এরকম করা হচ্ছে। প্রায় কয়েক লক্ষ ভক্তের ভিড় হয়েছে কিন্তু দেখুন। নেই চাইয়ে।
চলুন এবারে আপনাদেরকে বলে দিই, আগামী দিনে যারা এই মন্দিরে এসে পুজো দেবেন ভাবছেন তারা কিভাবে পুজো দেবেন বা ডালা কোথায় পাবেন। এই মন্দির চত্বরের বাইরে রয়েছে ছোট বড় বিভিন্ন ডালার দোকান, যেখানে আপনারা সর্বনিম্ন টাকা এবং তার উপরে 100 টাকা, 200 টাকা, 300 টাকা এরকম বিভিন্ন রেটের ডালা পেয়ে যাবেন। আর এই মন্দিরে যারা পুজো দিতে চাইছেন তাদেরকে ঠিক করতে হবে একজন পান্ডা। সেই পান্ডাবাবুর মাধ্যমে কিন্তু আপনারা ভালোভাবে মন্দিরে পুজো দিয়ে দিতে পারবেন। পান্ডাবাবু আপনাদেরকে পুজো দেওয়ার পরই আপনারা কিন্তু গর্ভ গিয়ে তারপর বাবার মাথায় জল ঢালতে পারবেন। অথবা যারা শুধুমাত্র দর্শন করতে চাইছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে কোনো রকম পান্ডা ধরতে হবে না।
এই হচ্ছে জেনারেল লাইন মন্দিরের, ভিআইপি লাইনে একজনও নেই। এই হচ্ছে জেনারেল লাইন। জেনারেল লাইনে দর্শন করলে কিন্তু 7 থেকে 8 ঘন্টা টাইম লাগবে, আর আপনি যদি 600 টাকা দিয়ে ভিআইপি টিকিট করেন 4 থেকে 5 মিনিট লাগবে। এটা হচ্ছে মন্দিরের ভিআইপি লাইন, যারা ভিআইপি টিকিট করবেন এইটা হচ্ছে ভিআইপি গেট। আর এখান থেকেই কিন্তু ভিআইপি টিকিট কালেক্ট করে আপনাকে ওই যে উপরের উড়াল পুল দিয়ে যেতে হবে। নেওয়ার জন্য মন্দিরের পূর্ব গেটে আসতে হবে আপনাদের। যে কাউকে জিজ্ঞেস করবেন যে মন্দিরের পূর্ব গেট বা পূর্বদ্বার কোথায়, বলে দিলেই কিন্তু ওখান থেকে আপনারা ভিআইপি টিকিট পেয়ে যাবেন। এটা হচ্ছে 51 সতীপীঠের অন্যতম মাতা পার্বতীর মন্দির। এটা হচ্ছে পার্বতী মাতা মন্দিরের লাইন। বৈদ্যনাথের দর্শন সেরে এখন যাচ্ছি মাতা পার্বতীর দর্শনে। প্রতিটা জায়গায় বিভৎস লাইন, বিভৎস লাইন। এখনো সোমবার আসেনি, জাস্ট একবার ভাবুন যে কি লেভেলের ভিড় হবে সোমবার। ফাইনালি 1 ঘন্টা পর কিন্তু পার্বতী মাতার দর্শন পেলাম। অবস্থাটা দেখুন জাস্ট। সেখান থেকে শুনেছিলাম যে বৈদ্যনাথ ধাম আসলে নাকি বাসুকিনাথ ধামও যেতে হয়। আপনারা একবার দর্শন করে আনি এই বাসুকিনাথ ধাম। এখান থেকে বাস স্ট্যান্ড থেকে বাস যায় ডাইরেক্ট। এটা হচ্ছে দেওঘর বাস স্ট্যান্ড। এখান থেকে কিন্তু বেশ অনেক জায়গার বাস যায়। এখান থেকে আমি দেখবো বাসুকিনাথের বাস কোনটা যায়। দেওঘর বাস স্ট্যান্ড থেকে বাসে বসে পড় যাবো বাসুকিনাথ। এখান থেকে 45 কিলোমিটার দূর, মোটামুটি সময় লাগে 40 মিনিট থেকে 1 ঘন্টা। আলটিমেটলি দেখা যাক কতক্ষণে পৌঁছায়। বাসটা ঠিক এইরকম যে বাস ছেড়ে দিল দেওঘর বাস স্ট্যান্ড থেকে। এটা হচ্ছে দেওঘর বাস স্ট্যান্ড। আপনারা বৈদ্যনাথ দর্শন করে ডাইরেক্ট যশোরী বাস স্ট্যান্ডে চলে আসবেন। ওখান থেকে কিন্তু আপনারা ডাইরেক্ট বাসুকিনাথের বাস পেয়ে যাবেন। প্রচুর বাস অ্যাভেলেবেল রয়েছে বাস কিন্তু। অতএব মন্দির দর্শন করে আপনারা ডাইরেক্ট কিন্তু বাস স্ট্যান্ড চলে আসবেন, তাহলে কিন্তু বাসুকিনাথ পৌঁছাতে আপনাদের সুবিধা হবে।
বৈদ্যনাথ থেকে বাসুকিনাথ মন্দিরের দূরত্ব সড়কপথে 45 কিলোমিটার। বাসে সময় লাগে 1 থেকে 1.5 ঘন্টা এবং ভাড়া লাগবে জনপ্রতি 100 টাকা। তবে যাত্রাপথের বিহারি বেশ কিছু গান সঙ্গে এই মনোরম দৃশ্য যাত্রাপথকে কিন্তু আরও সুন্দর করে তুলবে।
এটা হচ্ছে বাসুকিনাথ ধামের বাস স্ট্যান্ড, ঠিক আছে। 9:30টায় বৈদ্যনাথ থেকে বাস ছেড়েছিল, এখন ঘড়িতে সময় 11:30, 11:45 বাজে। প্রায় কিন্তু 1.75 ঘন্টা লাগলো এই বাসুকিনাথ আসতে। অন্য একটা রাস্তা ক্লোজ আসতে বললো, ওই জন্য ঘুরিয়ে ঘুরিয়ে এসছে, যার জন্য সব থেকে বেশি টাইম লাগলো, 1.75 ঘন্টা লাগলো পুরো। এখান থেকে মন্দির 10 মিনিট হেঁটে যেতে হবে। বা অটো রিক্সাও অ্যাভেলেবেল রয়েছে এগুলো, এই যে রিক্সা হাতে পায়ে টানা রিক্সাও অ্যাভেলেবেল রয়েছে। এটা বাসুকিনাথ মন্দিরের মেলা।
তবে Baidyanath Dham থেকে আপনারা কিন্তু বাসে না আসতে চাইলে অল্টারনেটিভ ট্রেন রয়েছে, কিন্তু ওখান থেকে মেমু ছাড়ে ডাইরেক্ট একদম হচ্ছে বাসুকিনাথ অব্দি আসে। তবে কিন্তু সেটা লিমিটেড, প্রায় 2-2.5 ঘন্টা অন্তর অন্তর ট্রেন রয়েছে। বাট হ্যাঁ, আছে কিন্তু ট্রেনের অপশান বাস ছাড়া। বাসুকিনাথেরও দর্শন হয়ে গেল, একই সিস্টেম, এখানেও ওরকম ভিআইপি লাইন আছে, আবার জেনারেল লাইনও আছে সেম। তবে ওখানকার থেকে এখানে 300 টাকা কম, ওখানে 600 টাকা ভিআইপি লাইন, এখানে 300 টাকা ভিআইপি লাইন। খুব ভালোভাবে দর্শন। বৈদ্যনাথের যেরকম গ্রাউন্ডের ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে, এখানে কিন্তু গ্রাউন্ডের ভেতরেও ক্যামেরা অ্যালাউ করছে না, যে কারণে কিন্তু আমি ভেতরে আপনাদের কিছু দেখাতে পারলাম না, ঠিক আছে? জাস্ট গেলাম, দর্শন করলাম, বেরিয়ে এলাম, একই। আর যদি ভিআইপি টিকিট বলেন তো ওখানে প্রচুর ফান্ডা পুরুষ ঘুরে বেড়াচ্ছে, ওদের থ্রুতে বললেই হয়ে যাবে। ঘড়িতে সময় 3, পৌঁছে গেলাম দেওঘর। এবার এই দেওঘরকে কেন্দ্র করে যে আশপাশে যে কয়েকটা সাইট সিন রয়েছে সেইগুলো এবার আপনাদেরকে করে দেখাবো ছবি।
দেওঘর ভ্রমণে বৈদ্যনাথ, বাসুকিনাথ ছাড়াও রয়েছে বেশ কিছু উল্লেখযোগ্য সাইট সিইং স্পট। আপনারা টাওয়ার চক থেকে একটা টোটো বুক করে এই স্পটগুলি ঘুরে নিতে পারেন। খরচ পড়বে 500 থেকে 600 টাকা।
বন্ধুরা, আপনারা দেওঘরের যে কোনো জায়গাতেই কিন্তু টোটো বুক করে সাইট সিন করতে পারেন। এখানে বেশ কয়েকটি সাইট সিইং স্পট রয়েছে। তবে আমি আজকে চেষ্টা করবো কিন্তু যতটা পারবো লোকাল অটো বা টোটো ইউজ করে সাইট সিন করতে। যেমন দেখুন, আমরা প্রথমেই চলে এলাম দেওঘর থেকে। আজকের প্রথম আমাদের সাইট সিন স্পট নওলাখা মন্দির, যেটা একদম রোডের পাশেই। আপনারা জাস্ট দেওঘর থেকে উঠবেন, উঠে বলবেন সুধা হসপিটাল যাবো, তার কিছুটা আগে নামিয়ে দিলেই হয়ে যাবে, বা হসপিটাল নামালে ওখান থেকে পায়ে হেঁটে 5 মিনিট।
কলকাতার রানী চারুশীলা খুবই অল্প বয়সে তার পুত্র এবং স্বামীকে হারিয়েছিলেন, যে কারণে তিনি একাকিত্বতে ভুগছিলেন। একদা তিনি বাড়ি থেকে বেরিয়ে দেওঘর এসে সন্ত বালানন্দ ব্রহ্মচারীর সাথে দেখা করেন। পরবর্তীতে তাঁরই পরামর্শে 1940 সালে এই 146 ফুটের বিশাল মন্দিরটি নির্মাণ করেন। তখনকার সময় এই মন্দির তৈরি করতে 9 লক্ষ টাকা খরচ হওয়ায় মন্দিরের নাম হয়ে যায় নওলাখা মন্দির। এই মন্দিরের মূল আরাধ্য দেবতা হলেন রাধাকৃষ্ণ। মন্দিরটি প্রতিদিন সকাল 7টা থেকে 12টা এবং দুপুর 2টো থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। মন্দিরের প্রতিটি কারুকার্য যতটা না ইতিহাসকে ফুটিয়ে তুলছে, তার থেকে বেশি একজন মায়ের তার সন্তানের প্রতি ভালোবাসাকে ফুটিয়ে তুলছে।
নওলাখা মন্দির দেখা কমপ্লিট। এবার আমরা যাব দেওঘরের সবথেকে বিখ্যাত সৎসঙ্গ আশ্রম, অর্থাৎ অনুকূল ঠাকুরের আশ্রম। দেখব মেন রোড থেকে টোটো বা অটো পাওয়া যায় কিনা। জাস্ট আপনারা মন্দির থেকে বেরিয়ে একটু সামনে আসলেই কিন্তু মেন রোড, একদম মন্দিরটা মেন রোডের ওপরেই।
নওলাখা মন্দির থেকে আমরা চেপে বসলাম লোকাল এক টোটোতে। 50 টাকার বিনিময়ে আমরা যাব এখান থেকে 3 কিলোমিটার দূর দেওঘরের সৎসঙ্গ আশ্রম।
1946 সালে ঠাকুর অনুকূলচন্দ্র দেওঘরের আধ্যাত্মিক বিকাশের জন্য একটি নতুন আশ্রম স্থাপন করেছিলেন। সৎসঙ্গ আশ্রম হলো ভারত এবং বিশ্বজুড়ে ঠাকুর অনুকূলচন্দ্র কর্তৃক শুরু করা একটি সংগঠন। 1807 সালে সোসাইটি রেজিস্ট্রেশনের আইনের অধীনে সৎসঙ্গ একটি সংগঠন হিসেবে নিবন্ধিত হয়। দেওঘরের এই সৎসঙ্গ আশ্রমে আপনারা 3 টাইম সম্পূর্ণ বিনামূল্যে আনন্দবাজারে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন। দেওঘরের এই সৎসঙ্গ আশ্রম হলো কিন্তু পৃথিবীর সব থেকে বড় সৎসঙ্গ আশ্রম। আশ্রমটি খোলা থাকে সকাল 9টা থেকে 12টা এবং বিকাল 3টে থেকে রাত 8টা পর্যন্ত। সৎসঙ্গ আশ্রম থেকে আজ আমাদের শেষ গন্তব্য হলো তপোবন। টাওয়ার চক থেকে 100 টাকার বিনিময়ে আমরা 11 কিলোমিটার দূরে পৌঁছে গেলাম তপোবন। চারিদিকে সবুজে ঘেরা প্রকৃতি এবং বেশ কিছুটা ট্রেক করে উপরে উঠলে তপোনাথ মহাদেবের দর্শন আপনারা পাবেন। তবে বয়স্করা এই জায়গাটিকে অ্যাভয়েড করতে পারেন। এছাড়াও সমগ্র পাহাড় জুড়ে রয়েছে প্রাচীন প্রচুর দেবদেবীর মন্দির। এইভাবে আমাদের একদিনে দেওঘর ভ্রমণ এখানেই সম্পূর্ণ হলো।
এই হচ্ছে দেওঘরের famous litti chokha. First time try করছি আমি। এবারে।
আমি যেরকম দেওঘর একদিনই ঘুরে দেখলাম, তবে আপনারা অবশ্যই এক রাত দুদিনের প্ল্যান করবেন। চলুন তার ডিটেলস ও খরচ আমি দিয়ে দিলাম। ধরে নিলাম আপনারা হাওড়া থেকে রাতের ট্রেন ধরে সকালে পৌঁছালেন দেওঘর। হোটেলে চেক ইন করে ফ্রেশ হয়ে চলে যান বৈদ্যনাথ মন্দির দর্শনে। দর্শন সেরে ফিরে এসে লাঞ্চ করে রেস্ট নিন এবং বিকালে একটা টোটো বুক করে ঘুরে নিন নৌলাখা মন্দির, সৎসঙ্গ আশ্রম, পাগলা বাবা আশ্রম এবং তপোবন। এবং সন্ধ্যায় চলে যান বৈদ্যনাথ ধামের অপূর্ব সন্ধ্যা আরতি দেখতে। ডে 2, সকালবেলা ব্রেকফাস্ট করে অটো বুক করে চলে যান ত্রিকুট পর্বত, বাসুকীনাথ, ময়ূরাক্ষী নদী, নন্দন পাহাড় ঘুরে বিকেলের মধ্যে পৌঁছে যান জসিডি স্টেশন। অটো ভাড়া 1000 থেকে 1500 টাকার মধ্যে। এবং সেখান থেকে সন্ধ্যা 7টার মোকামা হাওড়া এক্সপ্রেস ধরে ফিরে যান কলকাতা। এই প্ল্যানে আপনাদের খরচ হতে পারে আনুমানিক হাওড়া থেকে ট্রেন ভাড়া স্লিপারে আপ ডাউন 500 টাকা, স্টেশন থেকে দেওঘর যাওয়া আসা 60 টাকা, হোটেলে একদিন 1200 টাকা, টোটাল খাওয়া দাওয়া খরচ 1000 টাকা এবং টোটাল সাইট সিইং কস্ট 1500 টাকা। মোট একজনের খরচ পড়বে 4260 টাকা আনুমানিক। তবে হেড বাড়লে কিন্তু খরচ কমে যাবে। এই ছিল আজকের দেওঘর ভ্রমণের সম্পূর্ণ ট্যুর প্ল্যান। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।